আসতেছে।
শুনেন এবার, আসবে হুজুর আসতেছে। 2 নাম্বার আমার বস হুজুর একটু পর্দার ব্যাপারে কথা বললেন। এই নামাজ ফরজ ইবাদত না?
জি
কথা দি কয় না, ফরজ ইবাদত না?
জি।
আল্লাহ কয় ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। তোমরা তোমাদের নারীদেরকে জাহিলিয়া যুগের মহিলাদের মতো বের হতে দিও না। আর আমরা জাহিলিয়া যুগের মহিলা দূরের কথা, জাহিলিয়া যুগের মহিলা তো বাইরেই তো, আমরা মাইয়ার যে জির যে রাস্তা ছেড়ে দিই তাই চুল দিয়ে একবার সারাও, কথা দি কয় না। আবার আমরা মায়েরা কিন্তু আমরা ছেলের বউরা, আমরা নিজের বউরা কিন্তু বোরকা পরে, কিন্তু এবারে উলঙ্গ থাকলে যা দেওয়া যায় তো বোরকা পরলে এখন তাই দেয়া যায়, কথা কয় না তো। যে কাপড় জামা শাড়ি পরে মাশাল্লাহ দিলে এ শাড়ির উপর দিয়ে ওনার শরীর বডি স্ট্রাকচার সব দেখা যায়, কথা দি কন না। বয়েল কাপড় ভালো আছে। আপনি নামাজ পড়বেন, আপনার বউ বেফর্দা, কাম হইতো না তো হইব। আপনি নামাজ পড়বেন, আপনি জি বেফর্দা, কাম হইতো না তো কি হইব? জি না কইব বলে হইতো না। এই জন্য নিজে যে নামাজি হইছেন, নিজের নামাজের নামাজিত্ব ঠিক রাখার লাগিয়া নিজের বউরে, নিজের মারে, নিজের মাইয়ারে পর্দা করাইবেন। কিটা এটা ফরজ দ। কি করাইবেন? কেন করাইবেন শোনেন, একটা মেয়ের কারণে 4 জন ব্যক্তি দোজকে যাইব। কয়জন? 4 জন। কেন? এক নাম্বার, কোন বাবা মাইয়া জন্ম দিল, আমরা জানি দুইটা মেয়ে মানে দুইটা জান্নাত, তিনটা মেয়ে মানে নবীর লগে জান্নাত, ঠিক না? কিন্তু কোন আব্বা মাইয়া জন্ম দেওয়ার পর ওই মাইয়াটারে বেপর্দা ছাইরা দিল, আব্বা মাইয়াটারে জান্নাতি সুরাতে পরিচালনা করলো না, তাহলে ওই আব্বার মাইয়া বেপর্দা হওয়ার কারণে দায়ুস হইব। ওই মাইয়া যখন দোজকে যাইব তারা জিগাইব তুমি ফর্দা করলা না কেন? তখন মাইয়া কইব আমার আব্বা আমারে ফর্দা করতে কয় নাই। তখন কইব মাইয়ার বাপটারে ডাক দাও। তখন মাইয়ার বাপটারে মাইয়ার কথা অনুযায়ী দোজকে দিব।
নাউজুবিল্লাহ।
কইলেন না নাউজুবিল্লাহ? না, কেমনে কইবেন? আপনার মাইয়া দি ওই এলাকার যে গা হলুদের অনুষ্ঠান হয়, মাশাল্লাহ, মাইয়া হলুদের জামা ফইরা শাড়ি ফইরা মাইয়া নাচে, কথা কয় না।
ঠিক কিনা হুজুর? আরে তারা তো মোটামুটি মনে করেন যে হুজুর তিনজন বইয়ে রয়েছে, তারা ওয়াজ করলে তো 3 ঘন্টা এমনি ওয়াজ করবো। আমি উদা কই আর কি আপনাদের কাছে। আছে না নাই? আমার কথা কই না, আসেনি? আচ্ছা, 2 নাম্বার, কোন ভাই যদি তার বোনকে পর্দা না করায়, মা গো পর্দা করাইবো, হ্যাঁ হুন্ডার পিছনে করে তার বোন লইয়ে পুরো শায়েস্তাগঞ্জ ঘুরে ওই শাপলা ফুলের বিলে যা, কথা কন না কা, আছে না নাই? বাইয়ের মোবাইল ধরে আর বোনে টিকটক করে না, আছে? কবরে গেলে তোমরা ফিটটা ঠিকঠাক করবো, ঠিক আছে নি? ওই আইয়ে প্রধান অতিথি মারহাবা কোন। আচ্ছা শেষ। ওই ভাই যদি বোনকে পর্দা না করায় তাহলে ভাইয়ে বোনের কারণে কোথায় যাবে? দুজকে। আমরা এনে যারা যারা আছি মোটামুটি অনেকেই কোনো না কোনো মায়ের সন্তান, ঠিক কিনা? কোনো সন্তান যদি তার মারে পর্দা না করায়, ওই সন্তান তার মার কারণে কিন্তু আটকে যাবে। এরপরে আপনারা যারা বিয়ে করছেন, আপনারা যদি আপনাদের স্ত্রীদেরকে পর্দা না করান, এই স্ত্রীরে পর্দা না করাইলে মোটামুটি আপনি আপনার বউয়ের কারণে আটকে যাবেন গা। এ ছোট্ট একটু কথা বলে দিয়ে গেলাম পর্দার ব্যাপারে। আপনারা আপনাদের স্ত্রী, আপনাদের মেয়ে, আপনাদের বোন এবং আপনাদের মা, এদেরকে পর্দা করাইবেন। পর্দা যদি না করান, নচেত এটার কারণে আপনি নিজে আটকা পড়বেন। আল্লাহ তাআলা আপনাদেরকে, আমাকে এই কথাগুলোর উপরে আমল করার তৌফিক দান করুন। আপনারা আস্তে আমিন বলছেন, আরো জোরে পড়েন আমিন, আরো মহাব্বতে কোন আমিন। আপনারা আমার লেগে দোয়া করবেন।